হাঁসের দোকানে যাবো। এই দেশি হাঁস নাই ভাই, কত করে কেজি না জোড়া?
কেজি 500 নেন,
কেজি 500 আর জোড়া?
জোড়া 1400।
এটা এক একটা 1 কেজি না 2 কেজি?
কেজি বেশি আছে দেন, 3 কেজি 2.5 কেজির উপরে হবো।
কত? 1400 টাকা। আরে ভিডিও করে না, হাঁসেরই হবে না।
মাংস নাই তাহলে সব না।
ওইগুলা কত করে? আমরা দুই পাগল হাঁস কিনতে এসে সারা বাজার ঘুরতেছি, হাঁস কিনতে পারতেছি না।
হ্যাঁ, ওই ওটি কত করে? ওই যে চানা চানা
এইগুলা কত করে? এইগুলা কত করে? 2000 টাকা। গত সপ্তাহে এই সপ্তাহের দাম বেশি। হ্যাঁ, গত সপ্তাহে কিনলাম কত?
1700 1500
1700, 1800।
কয় কেজি হইব?
কয় কেজি হবে? কয় কেজি হবে?
তারপর তো ওই একদম কিনা বেচতেছে এরা, কিনা তো আর তো ব্যাপারই কিনা বেশি করে।
এটা কত হলে নিয়ে যায়?
এটা তো মোটামুটি বোধ হয়
তা তো মনে হচ্ছে রোগ হয়েছে হাঁসে, মনে হচ্ছে রোগ। হ্যাঁ, মানে কিরকম যেন ঝাম মারি হয়েছে, মানে নড়াচড়া করতেছে না।
দুই জোড়া 700।
না, ওই রকম তো ক্যাপাসিটি নাই। হ্যাঁ, খাওয়ার মতন হয়েছে। এটা কি ডিম পাড়া নাকি খাওয়া?
ডিম পাড়া
এ পিস কত করে মুরব্বি? 200। কেমন হইলো?
কয় পিস দিবেন?
10টা নিতাম।
180 টাকা পিস আনতে দেবো।
180 টাকা পিস। হ্যাঁ,
এটা অনেক বড় হয়, আমি পালছি, আমার কাছে অনেক দুইটা আছে।
ডিম পারে আবার বড় হয়ে গেছে।
ওই যে আছে না, এমনি হচ্ছে গা ডিম টিম দেয় না, জবাই করে খাওয়া যায়, কষি জবাই করে খাওয়া যায়, সেগুলো আছে না সামনে? ওই খাসি।
এগুলা কি জবাই করে খাওয়া যায় নাকি ডিম পাড়ে?
খাওয়া যাব, খাওয়া যাব, বড় এগুলা খাওয়া যাবো।
কত করে?
এটা নেয়ার একবার 170 টাকা পিস।
170। কেমন হলো?
10টা নিলে কত পড়বো?
10টা 17।
তাহলে কেমন হলো?
হলো না তো, হিসাবে মিলল না। 50-60 টাকা পিস হলে নিয়ে যাবে নাকি?
একটা বাচ্চা ওজন করে দেন না, ওজন করে দেন না, বাচ্চাটা কত আছে?
250 গ্রাম, 300 গ্রাম হইব।
এগুলা কত টাকা? 200 টাকা পিস।
বেচার দাম কত?
একদম।
একদম।
ওই আর দামই ধরে বলি, আর 70 টাকা দামই ধরে বলি।
সেটাই তো। কত কবে মাংস?
না, এই 300 গ্রাম বা কাটার তো 300 গ্রাম আছে,
300 গ্রাম থাকবে না, 200 টাকা চাইছে তো।
300 গ্রাম দিত না।
50, 100, 120 টাকা করে বা 100 টাকা করে হলে 100 করে হয় না
একদম কমন দাম।
একদম না?
না না, ওই যে হ্যানতে আনতে ওই যে ড্রাইভার করতে
তাহলে কেমন হইলো? কি লোক নাই?
লোক নাই, লোক নাই।
এটা সাইজ বড়, দামও বেশি। কত করে জোড়া?
এটা 1000 টাকা
1000 টাকা জোড়া।
দাম বলতে পারো।
বেটা
এটা কি সব কি জোড়া জোড়া নাকি সিঙ্গেল?
সিঙ্গেল খালি একটা জোড়া, একটা।
কবুতরের দাম বেশি কে?
ভাই, ভালো কবুতরের দাম এখন আছে
কিন্তু বেচতে গেলে কি করতে পারি না,
200 টাকারও কবুতর আছে, 2000 টাকার কবুতরও আছে ভাই।
চালিয়ে
কবুতরে কবুতরের ব্যবধান আছে।
তাহলে কেমন হইলো? কত জোড়া? হ্যাঁ, বেচা দাম
50 টাকা কম আদার সাথে একটা দামে কেবল দিয়ে
অনেক হালকা,
আদার ছাড়া পুরো হাত দেখো
300 টাকা পিসের হাঁস।
চ্যানেল।
হ্যাঁ, দাম বেশি বেশি। আর কয়েল পাখি কত করে দিচ্ছেন?
কি করবো কোন? দাম চাই 1500, দাম চাই জামাতে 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 বেতন লাগে 1200, 1250।
এটা কি পালা? হ্যাঁ, নাকি কিনে নিয়ে আসা? ও ওদের বাইরে রাখছেন।
হ্যাঁ,
ধরে তো ধরেন তো দেখি কত
দামা দামি না, একদম 1500।
কেমন হইলো?
দাম চাই 2000, 2200, 2500, তাও চাই লাভ আছে।
হাঁসের দাম মনে হচ্ছে এবার বেশি যাচ্ছে, রাজহাঁসের দাম চাই ফেললেন।
অনেক দোকান যায় দেন 2200 টাকা দাম চাই।
800 হইলে এবারে ঠিক আছে।
1500 কম রাখা যাবে না,
হ্যাঁ,
1500 কম রাখা যাবে না।
900 টাকা রাখেন। চীনা হাঁস খেয়া দেখি কেমন লাগে।
100 টাকা ধরো, 100।
40 টাকা বেড়ে গেল।
আরে ইয়া,
এটা হচ্ছে বাচ্চা, ডিম দেওয়া বাচ্চা, বড় সাইজ হইলে ভালো।
ওই যে ডিম পাচ্ছে দেখেন না, ওই যে দুটো ডিম পাচ্ছে, ওই যে ডিম পাচ্ছে,
ওজনই নাই 50 গ্রাম করে হবে, 100 গ্রাম করে ব্যাপারে
হ্যাঁ,
কত
ওই যে ডিম পাচ্ছে।
মুরগি ডিম দিছে?
এই ডিম পারছে, যে আছে ডিম পারছে, রানিং ডিম, রানিং।
এ কত করে জোড়া এটা?
1400 টাকা।
কি এটা কি মোরগ?
দামি মুরগি।
আসলে মুরগির ডিম দিয়ে খুব ভালো, কিন্তু হাঁস কিনতে পারলাম না আজকে আমরা।
আরে হাঁস কিনতে দেরি করছে।
দেখা যায় ভালোই দেওয়া যায়। আমরা দুই পাগল হাঁস কিনতে এসে সারা বাজার ঘুরতেছি, হাঁস কিনতে পারতেছি না।
আর দিতেছে 600 টাকা পিস।
600 টাকা পিস একদম।
না কম আছে,
কত কম রাখা যাবে?
550 করে রাখা যাবে।
আমরা ধরেন এ তো কিছু নাই শরীরে, হ্যাঁ
খালি গোস্ত আর মধ্যে চামড়ার তলি গোস্ত,
খালি তো খালি ডাকে।
চামড়ির তলি গোস্ত, চামড়ার তলি গোস্তর অভাব নাই।
হ্যাঁ কেমন হইলো এই এত ছোট হাঁস?
ইউটিউবে দেওয়ার তো
আরে 200-300 টাকার হাঁস 600 টাকা বুঝেন না।
হ্যাঁ, আজকে কিনতে পারবো না? না
পারেন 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 পারবেন না কে?
আগে আপনি কিনবে ব্যাপারী তো কিনে, ওরা তো বেচতেছে।
ধরেন তো, এ ধরে রাখবেন, আমার সব কাঁপাবেন না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
এত ছবি উঠলাম আঙ্কেল, টিভি থেকে পারলাম না।
হ্যাঁ,
হাজার হাজার ছবি তুলতে মুরগি আড়ে থেকে টিভি থেকে পারলাম না।
টিভি না, আপনি মোবাইলে পাইবা, মোবাইলে।
কত ভাই? ভাই চারটে আছে দেখেন।
অরিজিনাল মুরগি বলবো কেমন?
পিস কত? পিস কত? দুটো নেবেন না চারটে নেবেন?
হ্যাঁ, পিস কত?
চ্যানেলের নাম কি? বাজান দেখতে না কম আর দুটো নেন তাহলে বেশি দাম, বোঝেন না?
প্রেস মিডিয়া।
এই কথা কইতেছি, চারটে নেবেন দুটো নেবেন।
গ্রামের মুরগি, গৃহস্থের
আচ্ছা, আমার কথা বোঝেন না আপনি বাবা।
হ্যাঁ? কোন জায়গার মুরগি?
গাইবান্ধা বলাই বাড়ি,
গাইবান্ধার মুরগি।
বলাই বাড়ি।
এ তো বাসে আইছে না, কেন আইছে?
বাসে আগে উড়েছে, বাসে আগে উড়েছে।
হ্যাঁ, আইছি হাঁস কিনতে।
এই কত করে?
500 টাকা কেজি।
550 নাকি 500?
500 করে। 500, 550।
ও 500 কমে গেছে, বা তাহলে তো নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যাক যাক, নেন, নিলে নেন।
আপনার বাসা কোথায়?
গাইবান্ধা পলাশ বাড়ি।
ও গাইবান্ধা থেকে আছেন এই ঢাকায়?
হ্যাঁ, বেঁচে চলে যাবো, এই কটা বেচলে চলে যাবো। 10টা আছে।
এক একটা ওজন কত?
ওই বাসের সাথে করে আসবে।
5 7
এক একটা ওজন কত?
800 গ্রাম, 800 গ্রাম। কত লস হয়?
না,
হ্যাঁ,
কিন্তু এটা তো দেশি না।
একটা জন কেউ পাকিস্তানি করে কয়, তারপরে আমার কমেন।
হ্যাঁ দেশি?
আমি গাইবান্ধা থেকে মাল নিচ্ছি, এলে আপনার কথা।
এটা পাকিস্তানি পাকিস্তানি লাগতেছে না।
পাকিস্তানি বললে মুরগিও চেনেন না।
এ মুরগি চেনবো কেমনে, সবই তো একই রকম লাগে।
হ্যাঁ, একই রকম লাগবে না।
হ্যাঁ, দেশি মুরগি আর পাকিস্তানি এক না হয়ে গেছে না?
তাহলে ব্রয়লার
না, এইটা দেশি ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তানের বাংলাদেশ তো একটাই,
একই ছিল না?
তাও আর মূল্য একই দাম।
একই।
প্রেস মিডিয়া দেখবেন।
ফেসবুকে, আচ্ছা ফেসবুকে ছাড়ে দিবেন আজকে। সরাসরি যান গাইবান্ধা, আমি দেখতে পারি। হ্যাঁ।
অনেক সুন্দর না?